আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা BBA honours second year, third year অর্থাৎ BBA সকল ডিপার্টমেন্টের বাংলাদেশের করবিধি বা Taxation in Bangladesh এর একটি খাত, আয়ের খাত অন্যান্য উৎস হতে আয় নিয়ে আলোচনা করব। এই অন্যান্য উৎস হতে আয়ের ধারা হচ্ছে 66 থেকে 69 পর্যন্ত, অর্থাৎ নতুন আয়কর আইনে 66 থেকে 69 ধারায় এই অন্যান্য উৎস হতে আয়ের আলোচনা করা হয়েছে। তো এখানে বাংলাদেশ করবিধি বইয়ের অন্যান্য খাতের আয়ের উৎস হতে আয় নিয়ে আলোচনা করব। এই অন্যান্য উৎস হতে আয় কিন্তু আগের আয়কর আইনেও ছিল, কিন্তু সেখান থেকে কিছু পরিবর্তন এখানে নিয়ে আসছে। পরিবর্তনগুলো হচ্ছে এখান থেকে আমাদের সঞ্চয়পত্র, ব্যাংক জমার সুদ, অর্থাৎ বিনিয়োগের রিটার্ন বলতে যেটা বোঝায় আমরা বিনিয়োগের যে বিনিময়, সে বিনিময় সম্পর্কিত লেনদেনগুলো এখান থেকে সরিয়ে আর্থিক পরিসম্পদ খাতে নিয়ে গেছে, যেটা আমরা তোমাদের দেখাইছিলাম। তো এখন শুধুমাত্র এখানে কিছু নির্দিষ্ট আইটেম রেখে দিয়েছে। তো সেই আইটেমগুলো আমরা যদি জানি তাহলে খুব সহজে আমরা অন্যান্য উৎস হতে আয়ের নির্ণয় করতে পারবো। তো চলো আমরা আমাদের ক্লাসটি শুরু করি। প্রথমে আমরা দেখব অন্যান্য উৎস হতে আয়ে কোন কোন আয়গুলো লিপিবদ্ধ হয়। এখানেও কিন্তু আমাদের মোটাঙ্কিত করে লিখতে হয়, কিছু কিছু আয়ের সাথে মোটাঙ্কিত করে লিখতে হবে। তো মোটাঙ্কিত কি সেটা আমরা আর্থিক পরিসম্পদ খাতে তোমাদের আলোচনা করেছিলাম, সেখানে তোমরা বুঝতে পারছো। এখানে আমরা কিভাবে মোটাঙ্কিত করতে হয় সেটা নিয়ে আলোচনা করবো না, কিন্তু আমি দেখাই দিব তোমাদের কোনটাতে কত পার্সেন্ট মোটাঙ্কিত করতে হবে। প্রথমে আমরা এখানে লিখব অন্যান্য উৎস হতে আয়, রয়্যালিটি বা সত্ত্ব ভাড়া। এরকম রয়্যালিটি বা সত্ত্ব ভাড়া যদি থাকে সেটা 90 দিয়ে ভাগ 100 দিয়ে গুণ করে মোটাঙ্কিত করবা। এই রয়্যালিটির মধ্যে কি কি থাকতে পারে? গ্রন্থ সত্ত্ব ভাড়া, খনি সত্ত্ব ভাড়া, বাজার সত্ত্ব ভাড়া, প্যাটেন্ট সত্ত্ব ভাড়া, খেয়াঘাটের ভাড়া, এটা মোটাঙ্কিত না করাই ভালো। জাহাজ নোঙরের স্থান হতে সত্ত্ব ভাড়া, এটা মোটাঙ্কিত করার দরকার নাই। লাইসেন্স সত্ত্ব ভাড়া, তারপর আছে প্রাইজ বন্ড সহ সকল লটারি পুরস্কার এবং জুয়া ও শব্দখেলা, শব্দপূরণ প্রতিযোগিতা। অর্থাৎ যেটা আমাদের লটারির বা ভাগ্য নির্ধারণী খেলার মাধ্যমে যেটা হয়, নির্ধারিত হয়, সেই ধরনের যত আয় আছে সবগুলো আয়কে 80 দিয়ে ভাগ 100 দিয়ে গুণ করে মোটাঙ্কিত করতে হবে। এখানে উৎসস্থলে 20% কর কর্তন করে রাখে, এটা তোমরা মনে রাখবা। সেই সাথে আমাদের ফিস ও কমিশন যদি থাকে তাহলে সেটা কারিগরি কৌশল ফিস হলে এটাকে 80 দিয়ে ভাগ 100 দিয়ে গুণ করবা। আর বাকি যেগুলো আছে এগুলো সরাসরি লিখবা। অবলেখকের কমিশন, অন্যান্য প্রাপ্ত ফিস থাকলে সেটা লিখবা। তারপর ভাড়া উপভাড়া হতে প্রাপ্ত আয় থাকলে, অকৃষি জমি ভাড়া দিয়ে প্রাপ্ত আয় থাকলে বা খালি জায়গা ভাড়া দিয়ে প্রাপ্ত আয় যদি থাকে এটাকে 95 দিয়ে ভাগ 100 দিয়ে গুণ করবা। আর বাকি যেগুলোতে আমরা মোটাঙ্কিতকরণের ফরম্যাটটা দেখাইনি ওগুলো সরাসরি লিখে দিতে পারবা। এরপর আছে আরো স্থায়ী সম্পত্তি ভাড়া দিয়ে যদি আয় করে সেখানেও 95 দিয়ে ভাগ 100 দিয়ে গুণ করবা। এই নিয়মগুলো তোমরা একটু খাতায় নোট করে নিবা। আমি সবগুলো বলতেছি না, এখানে যা যা আছে যে পার্সেন্টগুলো আছে এই পার্সেন্ট অনুযায়ী এখানে নোট করে নিবা তোমরা।
তারপর হচ্ছে অব্যাখ্যায়িত আয়। অব্যাখ্যায়িত আয় হচ্ছে করদাতা যদি তার করের ডকুমেন্টসের মধ্যে যে আয়গুলো প্রদর্শিত করেনি বা যে আয়গুলোর ব্যাখ্যা দিতে পারে নাই সে আয়গুলোকে অব্যাখ্যায়িত আয় বলে। অর্থাৎ করদাতা যদি তার আয় সম্পর্কে ব্যাখ্যা দিতে না পারে যে এই আয়টা কোথায় থেকে করছে, কোন সোর্স থেকে এই আয়টা অর্জিত হয়েছে, সেটা যদি ব্যাখ্যা দিতে না পারে সেটাকে অব্যাখ্যায়িত আয় হিসাবে এখানে যুক্ত করে দিতে হবে। বনজ কাঠ বিক্রয়, তারপর গৃহ শিক্ষকতা করে আয়, আয় বর্ষে করদাতার ব্যাখ্যাহীন আয়, এটা তো আমরা অব্যাখ্যায়িত আয় দেখাইছি। তারপর হচ্ছে পরিচালকের ভাতা, বিবাহ ও জন্মবার্ষিকীর উপহার যদি থাকে, যে কোনো ধরনের উপহার যদি থাকে সেটা সম্পূর্ণ অকরদাহ্য করে দিবা, ঠিক আছে। এটা কোনো আয়ের সাথে যুক্ত হবে না, এটা সম্পূর্ণ অকরদাহ্য হবে। এখানে এটা নীল হবে, এখানে আসবে না এটার। অন্যান্য আয় থাকলে সেটা লিখবা। সেই টোটাল আয়টা যোগ করার পর সেখান থেকে আমরা যদি কোনো খরচ থাকে সে খরচটা বাদ দিয়ে আমরা অন্যান্য খাতের আয়টা নির্ণয় করতে পারবো। তো তোমরা এটা ভালো করে এই চার্টটা মনে রাখলেই, তোমাদের বইও এই চার্টটা আছে, তাহলে তোমরা খুব সহজেই এই চ্যাপ্টারের ম্যাথগুলো করতে পারবা। এবার আমরা প্র্যাকটিক্যালি এই ম্যাথগুলো করে দেখি। আমরা প্রথমে একটা ইজি ক্লাস ওয়ানে একটা এক্সাম্পল দেখি। এখানে বলা আছে নিম্নলিখিত তথ্যাবলী হতে জনাব রাফির 2022-23 আয়বর্ষে অন্যান্য উৎস খাতে আয় নির্ণয় করো। এখানে গ্রন্থ সত্ত্ব ভাড়া আছে, লটারি পুরস্কার আছে, খালি জায়গার ভাড়া প্রাপ্তি ও কৃষি জমি ভাড়া প্রাপ্তি আছে, পরিচালক হিসেবে প্রাপ্ত ফি আছে, কোম্পানির পরিচালক হিসেবে প্রাপ্ত ফিস মোট 12,000 টাকা দেওয়া আছে। এখানে দুইটা প্রাপ্ত ফিস দেওয়া আছে। তো এই আয় থেকে কিভাবে আমরা মোট আয় নির্ণয় করব সেটা আমরা দেখি। প্রথমে আমরা লিখব অন্যান্য খাতে আয়। এখানে প্রথমে আমরা আয়গুলো লিখব। গ্রন্থ সত্ত্ব ভাড়া, এটাকে 90 দিয়ে ভাগ 100 দিয়ে গুণ করব। লটারি পুরস্কারকে 80 দিয়ে ভাগ 100 দিয়ে গুণ করে মোটাঙ্কিত করে লিখব। খালি জায়গার ভাড়া প্রাপ্তিকে আমরা 95 দিয়ে ভাগ 100 দিয়ে গুণ করে মোটাঙ্কিত করে লিখব। এটা আমাদের নিয়মে আমরা আলোচনা করেছি। অকৃষি জমি ভাড়া দিয়ে প্রাপ্ত আয় আমরা সরাসরি লিখে দিব, এটা মোটাঙ্কিত করা যাবে না। পরিচালক হিসেবে প্রাপ্ত ফি সেটা আমরা সরাসরি লিখে দিব। কোম্পানির পরিচালক হিসেবে প্রাপ্ত ফিকে আমরা এখানে মোট যেহেতু বলা আছে সেটাকে আমরা 12,000 টাকা লিখে দিব। যদি কোম্পানির পরিচালক হয় এটাকে মোটাঙ্কিত করতে হয়, কিন্তু এখানে মোট লেখা থাকার কারণে আমরা এটাকে মোটাঙ্কিত করলাম না, সরাসরি লিখে দিলাম। এখানে কিন্তু আর কোনো খরচ দেওয়া নাই, তার মানে এটাই আমাদের মোট কি খরচ যেহেতু নাই, এটাই আমাদের অন্যান্য উৎস হতে করযোগ্য আয়। এবার আমরা এখানে কিছু নোট লিখে দিব, যে পার্সেন্টেজগুলো আমরা ফলো করেছি সেই পার্সেন্টেজগুলো নিয়ে কিছু টিকা নিচে লিখে দিবা, তাহলে তোমাদের এই ম্যাথটা হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এইভাবেই তোমরা ম্যাথগুলো।